তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। আর আমি চলে এসেছি আজকে আমার একটু স্কিন কেয়ার করতে, কারণ কি বলতো, তাড়াহুড়োর মধ্যে সারা সপ্তাহটা যখন টাইম পায় না, তো সারা সপ্তাহের পরে যে শনি রবিবার আসে সেই টাইমটাও তো ঠিক মতন পাওয়া যায় না। তো যাই হোক, যখন আমি টাইম পাই, তো এখন কিন্তু আমার স্নান টান একদম কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি স্কিন কেয়ারটা করিনি, জাস্ট আমি ফেস ওয়াশ করে চলে এসেছি। তো এখানে সমস্ত স্কিন কেয়ারের প্রোডাক্ট আমি নিয়ে নিয়েছি। স্কিন কেয়ার বলতে জাস্ট আমি একটু ওই গুড ভাইবসের যে প্রোডাক্টগুলো ইউজ করি, তো সেই কটা দিয়ে কয়েকটা একটু স্ক্রাবার আর ফেস প্যাক, এটাই তো এটাই হচ্ছে আমার স্কিন কেয়ার। তো যাই হোক, চলো সেইটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এর আগেও শেয়ার করেছি, তো আজকের আবার স্কিন কেয়ারটা করতে চলে এলাম। তো ভাবলাম যে কি তোমাদের সঙ্গে একটু ভিডিও করে নিই। তো চলো, এখানে আমি যা যা নিয়েছি তোমরা তো দেখেই নিয়েছো। তো আমি একটু এই সাইডটা বসেছি, মুখে একটু আলোটা কম লাগছে, হয়তো বোঝা যাচ্ছে না তেমন একটা। তো যাই হোক, দাঁড়াও, ঠিক আছে চলো। তো ফার্স্ট আমি কিন্তু মুখটা ফেস ওয়াশ করে নিয়েছি। আর তো চলো ফার্স্ট আমি করবো হচ্ছে স্ক্রাবারটা, ঠিক আছে। স্ক্রাবারটা এত এত ভালো face scrubber, detan face scrubber good ভাইবসের। তো আমি এই এই প্রোডাক্টগুলো খুবই খুবই আমি মানে একদম পুরো প্রেমে পড়ে গেছি, খুব ভালো। আমি সব মানে একদম শুধু হেয়ারটা যা করি না, হেয়ারটা করতাম তো ওটাও মানে ছেড়ে দিয়েছি আপাতত, কিন্তু স্কিনের সবকটাই কিন্তু আমি গুড ভাইবসের প্রোডাক্টগুলো ইউজ করি। তো চলো ফার্স্ট আমি স্ক্রাবারটা করে নেব। তো একদম নতুন প্যাক কাটলাম, তো খুব ভালো এটা কাজ দেয়। তো গলাতে লাগাতে পারবো না, একটু জল দিয়ে এটা দু থেকে তিন মিনিট মতো একটু স্ক্রাব করে নেব। এটা আমি কিন্তু মানে এই যে স্ক্রাবারটা আমি ইউজ করি সপ্তাহে হয়তো দুদিন কি তিন দিন, বাকি ফেস প্যাকটা আমি কিন্তু রোজ ইউজ করি, হয়তো মাঝে মাঝে একদিন দুদিন বাদ পড়ে যায়। চলো মুখটা ধুয়ে আসি। চলো মুখটা ধুয়ে তো চলে এলাম। একটু অন্ধকার লাগছে, কেমন যেন হচ্ছে ঠিকঠাক। এই চলো এবার হচ্ছে প্যাকটা বানিয়ে নিই। মোট দুটো জিনিস দিয়ে আমি স্কিন কেয়ার করি, ঠিক আছে? তো এই হচ্ছে উপটান পাউডার, যেটা এটা তো একদম পুরো ম্যাজিকের মতো কাজ করে, আমার তো খুব খুব প্রিয়। এটাও একদম নতুন আনলাম, কারণ আমার এই স্ক্রাবারটা, উপটান পাউডারটা আর টোনারটা শেষ হয়ে গেছিলো। তো যাই হোক চলো উপটান পাউডারটা আমি মুখটা কেটে নিয়েছি, এবার আমাকে এটাকে বের করতে হবে। যতটা লাগবে মোটামুটি, শুধু মুখের জন্য তো ততটাই নেব। তার মধ্যে আমি গোলাপ জল দিয়ে এটাকে মাখবো। শুধু মুখের জন্য আমার এইটুকুই যথেষ্ট। স্নান করার আগে হলে তো গলায়, হাতে সব জায়গায় দেওয়া যায়, সবই মাখা যায়, পুরো ফুল বডি।
এটা লাগানোর সঙ্গে সঙ্গে একটু শুকিয়ে শুকিয়ে আসে। চলো এটা পাঁচ ছ মিনিট রাখলেই শুকিয়ে যাবে। তারপর আমি আর একটু গোলাপ জল দিয়ে ভালো করে স্ক্রাব করে নেব, কারণ শুকিয়ে যাওয়ার পরে না একটু স্ক্রাব করলে বেশ সুন্দর হয়। এর মধ্যেও স্ক্রাবারের মতো একটু কাজ করে। তো যাই হোক চলো একটু শুকিয়ে যাক। চলো একটু এই যে গোলাপ জল একটু বের করে নিয়েছি।
চলো মুখটা এবার ধুয়ে আসি। চলে এলাম প্যাকটাকে ধুয়ে। চলো একটু ক্রিম মেখে নেওয়া যায়, ডে ক্রিম এটা, ঠিক আছে। আমি সাধারণত সানস্ক্রিনটাই মেখি, তো এই ক্রিমটা মোটামুটি ঘরে থাকলে, এটাও এসপিএফ, তো এটা মাখি, সানস্ক্রিন মাখি, সবই। মুখটা যে কি হালকা লাগছে কি বলবো, পুরো স্মুথ হয়ে গেল মুখটা। তো টোনারটা আর দিলাম না এখন, যেহেতু ঘরেই থাকছি, দিই আমি সবসময়ই দিই, তা দিলাম না। তারপর হচ্ছে এই যে এই যে সানস্ক্রিনটা সিকা, ঠিক আছে, এটা খুব খুব ভালো, আর একটা স্কিনে গ্লো আসে। কিন্তু এরকম স্কিন কেয়ার করার পর না মানে টোনারটা অবশ্যই দিতে হয়, অবশ্যই। কিন্তু আমি তো ভুলে গেলাম কথা বলতে বলতে।
ব্যাস হয়ে গেল। এবার লাগাবো আমি লিপ গ্লসটা, ঠিক আছে। এই যে হচ্ছে ল্যাকমে, এই যে লিপস্টিকটা না কিনেছিলাম, কিন্তু কালারটা যখন কিনি তখন খুব ভালো লেগেছে, কিন্তু ঠোঁটে দেওয়ার পর যেন কেমন একটা মানে কালারটা একটু ফেড সাদা সাদা মতন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই কারণের জন্য তেমনভাবে ভালো লাগে না, তবুও মিক্সড করে করে পরে নিচ্ছি। আসলে দামি জিনিস আর নষ্ট করে কোনো লাভ আছে? এই যে কালারটা, কাজল পরে নিই। লাইটটা কম বলে না এখানে ফোনের ফ্ল্যাশটা জ্বেলে নিয়েছি। আসলে রিং লাইটটা নিচের ঘরে নিয়ে ওখানে ভিডিও টিডিও বানাই। কোনো আমি আয়নাই দেখছি না, পুরোপুরি ফোনের মধ্যেই আমি সমস্ত কাজ সারছি। সিঁদুর পরতে হবে, মেয়ে পিছনে ঘুমাচ্ছে খাটে। এমন জায়গায় আমি বসলাম না, আলোটা পুরো একদম অন্যরকম একটা ফ্ল্যাশ। একটু ভিডিও বানাবো, একেবারে রেডি হয়ে নিই একটু। এভাবে না ফোনে ফ্ল্যাশ আর হচ্ছে না, তো একটু আয়না ধরে করে নিই। চলো সিঁদুরটা একটু পরে নিই।
ব্যাস কমপ্লিট। আমি যদি এখানে বসে না করতাম একটু আলোটা পেতাম, কিন্তু আমি বসেছিলাম ঠিক ওই টেবিলে যেখানে মেয়ে আমি দুজনে ক্রাফটের ভিডিও টিডিও বানাই, ঠিক দেখো ওই টেবিলটায়। এই হচ্ছে প্রবলেম। তো চলো, কী যে প্রবলেমটা হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না যে ক্যামেরাটা আমার। তো চলো রেডি তো হয়ে গেলাম, এবার একটু ভিডিও বানাবো, দেখি ক্রাফটের ভিডিও কিছু আজকের মিনি ব্লগ যদি করতে পারি, তারপর শর্ট ভিডিও বানাবো, দেখা যাক। চলো আজকে এত পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো। চলো সবাইকে টাটা।